সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি পাহাড়পুরে। তো দেখতে পাচ্ছ পিছনে রয়েছে b cabinet centre. তো আজকে তোমাদেরকে দেখাবো বি মিউজিক b cabinet সেন্টারের কেমনভাবে সেট আপ এখানে রেডি হয়, এমনকি নতুন পপ বেস আর কেমনভাবে এমসিবি মিট এখানে রেডি হয়, সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা চলে এসেছি 24 পরগনা থেকে এই প্রথমবার বি মিউজিকের b cabinet সেন্টারের রিভিউ নিয়ে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা বিস্তারিত দেখো, তোমাদেরকে দেখাবো। 24 পরগনারও আপডেট রয়েছে, কোন কোন সেট আপ 24 পরগনার উদ্দেশ্যে বেরিয়ে যাবে, কোন কোন নতুন সেট আপ 24 পরগনা এমসিবি মিট করতে দিয়েছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাবো পুরোটা, কোন কোন সেট আপ কীভাবে ফিটিং হচ্ছে সমস্তটাই দেখাবো। চলো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি b cabinet centre অর্থাৎ পাহাড়পুর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পাহাড়পুরের বি মিউজিকের b cabinet সেন্টারে রয়েছে এই মুহূর্তে, আর সামনে রয়েছে ক্যাবিনেট সেন্টার। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি সেট আপ রেডি হচ্ছে, তো সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। তো প্রথমবার কিন্তু আমি 24 পরগনা থেকে সরাসরি চলে এসেছি ফার্স্ট টাইম দেখাতে বি ক্যাবিনেটে কেমন সেট আপ কীভাবে তৈরি হয়, box মেকিং প্রসেস। তো বন্ধুরা এখানে কিভাবে box তৈরি হয় b cabinet সেন্টারে সেটাই তোমাদেরকে আজকে ফুটিয়ে তুলবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই দেখতে থাকো পুরোটি। তো এখন বন্ধুরা রয়েছে আমি দেখতে পাচ্ছ পুরো ক্যাবিনেট সেন্টারের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছ রয়েছে কিছু নতুন box এমসিবি মিট রয়েছে, দেখতে পাচ্ছ চারখানা পরপর। তো এগুলি হচ্ছে গিয়ে যত সম্ভব এমএসবির, তো যেটা শুনলাম যে এমএসবি রেটে box তো রেডি হয়ে গেছে মিট, দেখতে পাচ্ছ রং রেডি পুরো। তো এই পারে রয়েছে চারখানা বেস, তো এমএসবিরই হবে যত সম্ভব এগুলো, কারণ চারটে বই এখানে মিট রয়েছে যে দেখতে পাচ্ছ। আর এই পারে রয়েছে বক্সগুলি, এই বেস box, তো চারটে পরপর রয়েছে, এগুলো এখনও রং হয়নি, মানে ভিতরে খোল ভিতরে রং করা হয়নি। তো এইবারে তোমাদেরকে দেখাবো কিছু নতুন box রেডি হয়ে আছে 3 3। এইবারে রয়েছে 4 4, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম নতুন ক্যাবিনেট রেডি হচ্ছে। আর ওপরে 2 এর রয়েছে বেস রয়েছে, 2 এর বেস। আর তোমাদেরকে দেখাবো পুরোটা ঘুরিয়ে, পুরোটা ঘুরিয়েও দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে র্যাক, সব নতুন র্যাক একদম। এখান থেকে কিন্তু বন্ধুরা নতুন পুরো সম্পূর্ণ নতুন সেট আপ রেডি হয়ে যায়। যেমন কি দেখতে পাচ্ছ এই পারেও রয়েছে কিছু নতুন স্টাইলের এটা।
এইগুলো যত সম্ভব সিঙ্গেল বেস হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ সিঙ্গেল পপ। তো এই টোটাল হচ্ছে গিয়ে এই পারে তো 3 3 এর দুটো সিঙ্গেল বেস রয়েছে, 3 বেস মিড হবে যত সম্ভব বন্ধুরা, হ্যাঁ 3 এর মিড। তো বন্ধুরা এই পার আরও রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো যত সব প্লাইবোর্ড এগুলো লাগে box তৈরি করার জন্য, তো সেগুলোও রয়েছে এখানে। আর এই পারে দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে এইগুলো সেট আপ সবে মাত্র রেডি হয়েছে, কিন্তু কার কোনটা বোঝা যাচ্ছে না। যদি নেট করা হয়ে যেত তাহলে বলতে পারতাম যে কোনগুলো কার। আর আমাদের কিন্তু এখান থেকে 24 পরগনাতে দুটো সেট আপ বেরোবে, এক হচ্ছে আমাদের এসকে সাউন্ড, আর হচ্ছে আমাদের মহাকাল মিউজিক নিশ্চিন্তপুরের। তো এগুলোই হবে যত সম্ভব, কারণ এখনও নেট আজকে বললো যে দাদা যে আজকে box রং করা হবে, তো আর কিছুদিন পরে এলে হয়তো দেখাতে পারতাম মহাকাল মিউজিকের সেট আপটিকে। তো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম নতুন box তৈরি হচ্ছে আর কি। তো এই টোটাল হচ্ছে বি ক্যাবিনেটের পুরো বড় গোডাউন একটি দেখতে পাচ্ছ, পুরো এখানেই সব box আর কি পুরো ফিটিং থেকে পুরো রং হয়ে পুরো ফুল সমস্ত পুরোটাই রেডি হয়ে এখান থেকে পুরো সেট আপ বেরিয়ে যায় বাজার উদ্দেশ্যে। মানে কোনো নতুন সেট আপ কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। অবশ্য আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিছু পুরনো box এখানে রাখা রয়েছে ক্লাসিক মিউজিকের, আর এই পারে রয়েছে আরও কিছু box, ওই পারে দেখা যাচ্ছে এস মিউজিক। তো এগুলো সব পুরনো ক্যাবিনেট এখানে রাখা হয়েছে, যত সম্ভব বিক্রি রয়েছে, হয়তো মডিফাই হয়েও যেতে পারে, জানা নেই ঠিক। তো এখানেও দেখতে পাচ্ছ রয়েছে কিছু সেট আপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 2 এর পপ রয়েছে, এটি পপ বেস। তো এই হচ্ছে টোটাল বি ক্যাবিনেটের গোডাউন, মানে box cabinet centre. তো এই টোটাল গোডাউন দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে দাদার মেন হচ্ছে অফিস b cabinet সেন্টারের। আর এখানে দেখতে পাচ্ছ, আগেও তোমাদেরকে দেখিয়েছি ব্যানারটি, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে পরপর। আর যদি কারোর লাগে এখান থেকে স্ক্রিনশট করে নেবে। আর এখানে রয়েছে সামনে হচ্ছে কি দাদার মেন অফিস।
দাদার মেন বি ক্যাবিনেটের যে মেন অফিসটি এটা। আর এই পারে বন্ধুরা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এস মিউজিকের নতুন 2 এর সেট আপ রয়েছে, 2 পপ রয়েছে এখানে। তো এটিও বেরিয়ে যাবে কিছুদিনের মধ্যে। দেখতে পাচ্ছ বি ক্যাবিনেটের মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, লোগো। তো 2 এর পপ বেস, একদম নতুন সেট আপ। বন্ধুরা এখন রয়েছি বি মিউজিকের আরও একটি গোডাউনে। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে বি মিউজিকের বেস box. তো এখানে সুন্দর করে লেখাই রয়েছে বি মিউজিক। তো পপ রয়েছে এটি বি মিউজিকের। তো দেখতে পাচ্ছ, তো এখানে একটা দুটো তিনটে চারটে বেস রয়েছে। আর এখানে জেবিএল মডেলের স্টেজ প্রোগ্রামের আর কি দুটো box রয়েছে। আর এই পারে রয়েছে সেই এমসিবি মিট বন্ধুরা বি মিউজিকের। তো দেখতে পাচ্ছ এখানে, তো একটা করেই খুলে দেখাচ্ছি কারণ সব তো দেখানো সম্ভব নয়। দেখতে পাচ্ছ বন্ধুরা এই টোটাল ওপরে র্যাকও রয়েছে। আর এই পারে কিছু স্টেজ প্রোগ্রামের box রয়েছে সিঙ্গেল বেসের। আর এই পারে বন্ধুরা আরও চারটে আরও দুটো বেস দেখতে পাচ্ছি বি মিউজিকের। তো তোমাদের একটু লাইটটা জ্বেলে দেখাই, না এরকমভাবে দেখালেই হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বি মিউজিক পাহাড়পুরের। তো বন্ধুরা 24 পরগনায় কিন্তু কেউ দেয়নি বি মিউজিকের গোডাউন, তো আমি দেখাচ্ছি প্রথম। তো দেখো পুরোটা ভিডিও, অবশ্য ভালো লাগবে আশা করছি। তো চলো এর পাশাপাশি আরও গোডাউন আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই টোটাল এখানেই এই কটাই box রয়েছে। বন্ধুরা এখন চলে এসেছি বি মিউজিকের আরও একটি গোডাউনে। তো দেখতে পাচ্ছ এখানে এখানেও রয়েছে এমসিবি মিট একটি। তো দেখতে পাচ্ছ, তো সেই চাঁপাতলার এমসিবি যেটা তোমরা দেখেছিলে সবাই চাঁপাতলায়। তো এখানে রয়েছে 3 পিস, আর ওই গোডাউনে ছিল 1 পিস বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ দুটো স্পিকারও রয়েছে, তোমাকে দেখাই। বি মিউজিকের গোডাউনে সরাসরি চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে কিছু স্টেবিলাইজার রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা স্টেবিলাইজার বন্ধুরা এখানে রয়েছে। আর এখানে রয়েছে ওপরে আরও একটি স্পিকার। তো দেখো তোমরা, এই পারে বন্ধুরা যাওয়া যাবে না, মেশিন ফেশিন সমস্ত আছে, পুরো বক্সের জন্য গার্ড হয়ে আছে। তো শুধু এইভাবেই দেখাচ্ছি, দেখে নাও। পুরো ওই পারেও মাল ভর্তি রয়েছে, মেশিন থেকে শুরু করে যাবতীয় সাউন্ড ব্যবসার জন্য যা লাগে সমস্ত কিছুই রয়েছে ওখানে। তো এই হচ্ছে কিছু তোমাদেরকে দেখালাম বি মিউজিকের ছোট্ট একটি গোডাউন রিভিউ। আর এই পারে দেখতে পাচ্ছ বন্ধুরা সব সমস্ত যে সেট বাঁধার জন্য দড়ি থেকে শুরু করে তার মেশিন সমস্ত কিছু এখানে রয়েছে। তো চলো বন্ধুরা।